নমস্কার, আজ আমি রান্না করব কাতল কালিয়া। কাতল কালিয়ার জন্য আমার লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেটা পাকা নিয়েছি, আদা, একটা টমেটো, কয়েক পিস রসুন, ধনের গুঁড়ো, হলুদ, জিরার গুঁড়ো, লবণ, আর নিয়েছি সামান্য একটু এলাচ, দারচিনি, গোলমরিচ। মাছ আমি আগের থেকে হালকা করে ভেজে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিচ্ছি আমি। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, গরম মশলা সমস্ত একবারে পেস্ট করে নিয়ে আসবো। আমি সমস্ত মশলা একসঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি 3 চামচ দই দিয়ে দিলাম, টক দই। মশলা তেল ছেড়ে দিয়েছে, আমি এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছ ছেড়ে দিচ্ছি। আমি 10 মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে। আমার কাতল কালিয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার কাতল কালিয়া রেডি, এবার খেতে বসবো। আজ রাখছি।